হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা ফোর পার্ট পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। খুব সুন্দর তিনটা কালার থাকবে, সাইজ হবে বাহান্ন থেকে ছাপ্পান্ন, সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর তিনটা কালার পাবো, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো প্রথমটা হচ্ছে কলিজা মেরুন কালারের উপরে, খুব সুন্দর। সমস্যা এটা স্লিপটা দেখে,
জি, এটা কিন্তু আপনার এখানে দেখেন, এখানে সুতোর কাজ করা আছে, আবার কট জরি কাজ। কট জরি কাজটা কিন্তু অনেক ব্যয়বহুল কাজ, এগুলা আমাদের এইখানকার করানো, মানে এদিক থেকে না, এগুলা গার্মেন্টস থেকে করাইতে হয়। এই মেশিন আমাদের বাংলাদেশে খুব কম, কট জরি যেটা, এগুলা অনেক হাই কোয়ালিটির কাজ, প্লাস স্টোনের কাজও আছে,
তো প্রত্যেকটার সাথে স্টোনের কাজ থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো কটজরির যে কাজটা সেটা কিন্তু স্টোনেরই মতো দেখা যাচ্ছে, খুব সুন্দর, খুব গ্লেজি একটা কারুকাজ।
মানে হাই লেভেলের কাজ এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তো এটা স্লিপটা দেখি সমস্যা, এটা হচ্ছে স্লিপটা, খুব সুন্দর। তো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, কালার থাকবে তিনটা, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর সুন্দর তিনটা কালার পাবো আমরা।
এটা হচ্ছে অন্য,
হিজাবে কিন্তু সাইড প্যানেল করা থাকবে, চওড়া করে প্যানেল করা আছে, খুব সুন্দর। হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে, অনেক বড় থাকবে।
এটা হচ্ছে যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য অনেক সুন্দর একটা কালার, কালো। এটা কিন্তু ফোর পার্ট,
এটা ফোর পার্ট, হ্যাঁ এটা অ্যাডজাস্ট করা থাকবে।
সবকটাই ফোর পার্ট, জি অ্যাডজাস্ট করছি, জি অ্যাডজাস্ট করছি।
আর কারুকাজটা দেখুন, এটা ব্ল্যাকের উপরে দেখুন, শাইনিংটা দেখুন,
আর এটা কিন্তু বুস্টার ফেব্রিক্স এর উপরে, খুবই স্মুথ একটা ফেব্রিক্স, পরে আরাম পাবে, জি খুবই আরাম পাবে।
বুস্টার ফ্যাব্রিক্স এর উপরে। তো এটার স্লিপটা দেখি সমস্যা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। তো হিজাব এগুলোর সাইজগুলো অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে বাউন্নর নিচে নিতে চাচ্ছেন, তিনটা সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিন, যারা বাউন্ন নিচে নিতে চাচ্ছেন তারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
সেক্ষেত্রে কিন্তু আমাদের দু একদিন সময় দিতে হবে।
জাম কালার, পার্পল কালার বলতে পারেন, ডিপ পার্পল,
প্রথমটা ছিল কলিজা মেরুন, আর এটা হচ্ছে পার্পলের উপরে, ডিপ পার্পল, একটু অনেক ডিফারেন্স থাকবে।
ডিপ পার্পল, অনেকটা ডিফারেন্ট।
তো খুব সুন্দর তিনটা কালার পাবো আমরা,
আর এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে প্রাইস আসবে হচ্ছে আপনার ফিক্সড প্রাইস আসবে পঁয়ত্রিশ, অলরেডি নয়শো টাকা ডিসকাউন্ট পাবে,
পঁয়ত্রিশশো টাকা। তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব আছে, সাইজগুলো অ্যাভেলেবেল। তিনটা কালার কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের শোরুমে। আমরা কিন্তু সবাইকে শোরুমে আসার জন্য বলি, যারা একদমই আসতে মানে আসাটা পসিবল না যাদের পক্ষে, তারা কিন্তু অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যারা মেয়েদের সাথে, মেয়েরাও আছে ছেলেরাও আছে, আপনি কথা বলে নিতে পারবেন।
তো এইখানে হচ্ছে আমাদের অনলাইন নাম্বারগুলো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।